খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেলে। নমো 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 সুন্দরী মম জননী জন্মভূমি। হ্যাঁ, প্রাণের থেকে প্রিয় আমাদের কাছে আমাদের জন্মভূমি। বর্তমানে কেমন যেন এক গহন খাদের কিনারায় বিশ্বজুড়ে যেভাবে এক গোষ্ঠী অপর গোষ্ঠীদের ওপর নারকীয় হত্যা লীলা চালিয়ে চলেছে, এর উত্তাপও কিন্তু ছড়িয়ে পড়েছে আমাদের রাজ্য তথা দেশে। যদিও সবাই ছাই চাপা আগুনের ন্যায় আপাত দৃষ্টিতে চুপচাপ, তবে যে কোনো সময় বিস্ফোরণ যে ঘটে যেতে পারে তার জ্বলন্ত প্রমাণ প্রতিবেশী দেশ বাংলাদেশে যেভাবে ছাত্র আন্দোলনকে সামনে রেখে ধর্মীয় উন্মত্ততা চলছে বা চালিয়ে যাওয়া হচ্ছে, তার প্রতিফল পেতে হতে পারে বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া অসহায় মানুষজনদের। আর আমরা যারা বাংলাভাষী, পশ্চিমবঙ্গবাসী, দেশে বিদেশে যেভাবে কলঙ্কিত, তার দায়িত্ব নেবে কে বা কারা? বাংলা ভাষার জন্যে যে দেশটাকে সিংহ হৃদয়া প্রয়াত ইন্দিরা গান্ধী পাকিস্তানের নাগপাশ থেকে মুক্ত করেছিলেন, আজ একবিংশ শতাব্দীর হাইটেক মানব সভ্যতার কালে ধর্মীয় বা বলা যেতে পারে উগ্র ধর্মীয় মেরুকরণের জন্যে সেই বাংলাদেশের সংখ্যাগুরু ধর্মীয় বাংলাদেশবাসী পাকিস্তানের শরণে ভাবা যায়? এই উপমহাদেশে একমাত্র ভারতবর্ষ ছাড়া প্রায় সমস্ত দেশের মানুষজন সংখ্যাগুরু মুসলিম ধর্ম অবলম্বী, যেখানে 1947 সালের দেশ বিভাগের পর থেকে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে মুসলিম ধর্ম অবলম্বীদের সংখ্যা এক সম্ভ্রম জাগানো। তাই জাতিদাঙ্গার জন্যে যেভাবে ইসরায়েল অসহায় প্যালেস্তিনীয়দের জীবন নরক করে তুলেছে, ঠিক ওই রকম ধর্মীয় আতঙ্কবাদীদের বিরুদ্ধে ভারত যদি তেমন অ্যাকশন নেয় কি হতে পারে জানা নেই। তবে ধর্মকে হাতিয়ার করে বর্তমানে যেভাবে দ্বিজাতি তত্ত্বের চোরাস্রোত চলছে, অবিলম্বে আইন করে বন্ধ করাটা কিন্তু ভারতবর্ষের আপামর মানুষের জন্য সময়ের চাহিদা। ভারতবর্ষ শান্তির দেশ, সেখানে উগ্র যে কোনো ধর্মের উগ্রতা একদমই কাম্য নয়। বিশেষ করে বিশ্বের বর্তমান যুদ্ধকালীন পরিস্থিতিতে কিছু রক্ত শোষণ করা ধনী মানুষজন যেভাবে বিশ্ব শাসন করতে উদ্যত হয়েছেন, সেখানে দাঁড়িয়ে সম্মানীয় প্রধানমন্ত্রীর ওপর অগাধ আস্থা ভারতবাসীদের। সিংহোদয় মানুষটি ঠিক একটা সুব্যবস্থা যে করবেন সেই আশাতেই আমরা আছি। এই বিষয়ে গতকাল সারা বিশ্বের মানুষের যেদিকে নজর ছিল সেটা হলো ট্রাম্প দ্বিতীয় যেভাবে গত 20শে জানুয়ারি ওনার অভিষেকের পর পরই সারা বিশ্বকে তটস্থ করে তুলেছে, সাথে ভারতবর্ষের অবৈধ আমেরিকায় বসবাসকারীদের হাতে হ্যান্ডকাপ, পায়ে শিকল পরিয়ে ওদেশের সেনাবাহিনীর বিমানে ভারতে পাঠানোর দৃশ্যপট শিহরিত করে তুলেছিল আমাদের। সেখানে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীর সাথে ট্রাম্পের সাক্ষাৎকালে ট্রাম্প সাহেব যেভাবে সাবলীল ভঙ্গিতে ড্যামেজ কন্ট্রোল করে ভারতের সাথে ব্যবসা বাণিজ্য ও সামরিক সাজ সরঞ্জাম দেওয়ার কথা জানিয়েছেন, বাস্তব সত্য হলো ভীষণই এক স্বস্তির রূপ বলা যেতে পারে ভারতীয়দের মধ্যে। সাথে ইসলামী আতঙ্কবাদীদের বিরুদ্ধে মিলিত লড়াই করার আহ্বানের সাথে 26/11 মুম্বাই হামলার আরোপী তাইমুর রানাকে ভারতের হাতে তুলে দেওয়ার প্রতিশ্রুতি এবং বর্তমান বাংলাদেশের ব্যাপারে ভারত যা সিদ্ধান্ত নেবে তাতে শিলমোহর, সত্যি থরহরি কম্পমান বাংলাদেশের বর্তমান শাসক দল, যারা বাংলাদেশের মাটিতে লালন সাঁই সাহেব, বিজ্ঞানীদ্বয় সত্যেন বসু, প্রফুল্লচন্দ্র ও জীবনানন্দের ন্যায় কবিদের ব্রাত্য করেছেন, যেখানে এখন বাংলা ভাষা বাংলা মনীষীদের সম্মানের বদলে উগ্র ধর্মীয় মৌলবাদের যে হাড় হিম করা প্রচেষ্টা, তার বিরুদ্ধে যে বিশ্বের এক নম্বর দেশের প্রধান যশস্বী নরেন্দ্র মোদীর পাশে আছেন ও থাকবেন, সেটা কিন্তু মানবতার জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন। জানা নেই আগামী দিনে কি ঘটতে চলেছে বাংলাদেশ তথা উগ্র ধর্মীয় মৌলবাদীদের। তবে আধুনিক হাইটেক সমাজে নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবে, এটাই স্বাভাবিক। সেই স্বাধীনতা উগ্র ধর্মীয় গরলে নিমজ্জিত হয়ে গেলে সার্বিক বিকাশ কি সম্ভব? উত্তরটা পাওয়ার আশায় রইলাম আমাদের সুধী দর্শক বৃন্দদের কাছ থেকে। Bureau report.